আজ কতদিন পর মায়ের বাড়ি যাব। সকাল থেকে সব কাজ করে নিয়েছি, আর কোনো কাজ নেই, এবার শান্তিতে বাপের বাড়ি যেতে পারবো। দুদিন ছাড়া বাপের বাড়ি যাও, দাঁড়াও তোমার বাপের বাড়ি যাওয়া আমি ছাড়াচ্ছি। এমন একটা কিছু করব যে বাপের বাড়ি যেতেই পারবে না। হ্যালো, হ্যাঁ জটিলা, আজ তো শ্বশুর বাড়ি সবাইকে নিয়ে আমাদের বাড়িতে চলে আয়। আজ তোর বৌদি তোদের সবাইকে রান্না করে খাবে, বুঝলি?
কিন্তু কেন?
তুই আয় না, তারপর বলবো না হয় সব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে বলে দিয়েছি। এরপর বৌমাকে বলি রান্না করতে, বৌমা তাহলে আর বাপের বাড়ি যেতে পারবে না। যাই বলি বৌমাকে গিয়ে। বলি, ও বৌমা। হ্যাঁ মা। বাব্বা, এত সাজগোজ করছো কেন? মা, আমি একটু বাপের বাড়ি যাবো, আপনাকে যাবার আগে বলে যেতাম। হাই হাই, তা আগে বলবে না তুমি বাপের বাড়ি যাবে? কেন মা, কি হয়েছে? আর কি হয়েছে, তুমি যদি আমাকে আগে বলতে এত আত্মীয় স্বজন তো আমি আসতেই বলতাম না। কারা আসবে মা? কই আমি তো কিছু জানি না। আরে আজ তো তোমার ননদ জটিলার শ্বশুর বাড়ির লোকের আসার কথা। এত লোক আসবে? কিন্তু মা, আমি তো ওই বাড়িতে যাব বলে মাকে বলে দিয়েছি, মা তো আমার জন্য অপেক্ষা করে থাকবে। আর এখন কি করে যাবে তুমি? রান্না বান্না তো সব তোমাকেই করতে হবে। শোনো, সব ভালো ভালো খাবার রান্না করবে কেমন? 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, পাঁপড়, মাংস, মিষ্টি, মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, সব কিন্তু তোমাকেই করতে হবে। কিন্তু মা, আর কথা না বাড়িয়ে যাও তাড়াতাড়ি রান্নাঘরে, ওরা এক্ষুনি চলে আসবে। ধুর, এখন একা হাতে আমাকে এত কিছু রান্না করতে হবে। এখন একা হাতে আমি এত কিছু রান্না কি করে করব? আর বাপের বাড়ি বা যাবো কখন? যাই আমি বরং মাকে গিয়ে বলি কয়েকটা পদ যদি কম রান্না করে। মা বলছি শুনুন না। কি হয়েছে বৌমা? আমি যদি কয়েকটা পদ একটু কম রান্না করি তাহলে আমি মায়ের বাড়িও যেতে পারবো। না বৌমা, কিছু বাদ দিয়ে যাবে না, আমি যা বলেছি সব তোমাকে রান্না করতে হবে। এতদিন পর সবাই আসছে, কম পদে রান্না করলে হবে নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি করে দেবো সব। ধুর, এই শাশুড়িটাও না, এখন একা হাতে এত কিছু রান্না আমি কি করে করব? আমাকেই যখন করতে হবে, আমি বরং তাড়াতাড়ি সব কাজগুলো করে নিই, তাহলে আমি তাড়াতাড়ি হয়ে গেলে আমি বাপের বাড়িও যেতে পারবো। আমি বরং তাড়াতাড়ি সব কাজ করে নিই, তাহলে যদি টাইম পাই তখন আমি বাপের বাড়ি চলে যেতে পারবো।
যাক বাবা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার যাই মায়ের কাছে। মা, মা, মা। হ্যাঁ বৌমা। আমার রান্না বান্না সব কমপ্লিট, আমি সব সাজিয়ে দিয়েছি, আপনি শুধু একটু বেড়ে দেবেন। কি, সব রান্না হয়ে গেছে? হ্যাঁ মা, হয়ে গেছে, এবার আমি আসি। এবার কি করব? পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি। বৌমা, বৌমা, বাড়িতে আত্মীয় স্বজন এলে শুধু রান্না করলে হবে, ঘরদোর পরিষ্কার করতে হবে না? ওটা তো আমি আগেই করে দিয়েছি মা। কি করে দিয়েছো? হ্যাঁ মা, আমি জানতাম এরকমই কিছু একটা হবে, সেই জন্য আমি সব কাজ আগের থেকে করে রেখেছি মা। এবার আমি আসি। ধুর, এবারেও আটকাতে পারলাম না, ধুর ভালো লাগে না। এবার এত আত্মীয় স্বজন আসবে, সবার পেছনে খেটে খেটে তো আমি মরেই যাবো।